একটা জিনিস সত্যি জানো তো, পুরোনো দিনের রেসিপি কিন্তু কখনোই হারিয়ে যায় না। আর আমার দেওয়া তোমাদের কাছে আমার মা ঠাকুমার রেসিপিগুলো খুব ভালোবাসা পেয়েছে। তো আজকে কিন্তু আবারও আমার মা ঠাকুমার হাতের একটা স্পেশাল কাতলা মাছের রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো প্রথমেই কিন্তু রান্নাটা করার জন্য এখানে গোটা জিরে আর শুকনো লঙ্কাকে গরম জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। আর ধুয়ে রাখা কাতলা মাছের মধ্যে হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে ম্যারিনেট করে রেখে দেবো। তো ম্যারিনেট করতে করতে তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো বা ভিডিওটা প্রথমবার দেখছো, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের মোবাইলে পৌঁছে যায়। আর যারা অলরেডি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো, তারা ভিডিও দেখার পর একটা লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু করে দিয়ে যেও, কারণ তোমাদের একটা লাইক, কমেন্ট, শেয়ারে কিন্তু আমি অনেকটাই ভিডিও বানানোর আগ্রহ পাই। তাহলে চলো, ম্যারিনেট করা হয়ে গেছে, এখন বাকি প্রসেসিংগুলো শুরু করি। তো এখানে কড়াই গরম করে বসিয়ে দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তো একে একে কিন্তু আমরা মাছগুলোকে প্রথমে লাল লাল করে ভেজে তুলে নেব। তো মাছগুলো যেহেতু ভাজতে অনেকটাই টাইম লেগে গেছে, তো মাছ ভাজিগুলো তুলে রেখে দিয়ে তারপরে কিন্তু মশলা তৈরি করে নেব। তো এখানে মশলা তৈরি করার জন্য আমি যে গোটা জিরে আর শুকনো লঙ্কাটাকে ভিজিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু প্রায় নরম হয়ে এসেছে। এখন কিন্তু এটাকে শিলনোড়াতে বেটে নেব। তো এটাকে সাইডে রেখে দিয়ে কিছু উপকরণ দেখিয়ে দিচ্ছি, যেটা মাছের মধ্যে আমার মা ঠাকুমা দিত, সেটা হলো এরকম লম্বাচে করে কেটে রাখা টমেটো আর আলু।
অনেকগুলো করে দিত, যেহেতু ঘরে পরিবারের সদস্য বেশি ছিল তার জন্য কিন্তু রান্নাটাও বেশি করেই হতো। ওদিকে কিন্তু আমি শিলনোড়াতে শুকনো লঙ্কার গোটা জিরাটা বেটে নিয়েছি আর দিয়ে দিচ্ছি মশলা। মশলার মধ্যে শুধু যাবে হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। তো মশলাটা রেডি করে কিন্তু কড়াইতে আবারও সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে কিন্তু কেটে রাখা আলুগুলোকে একদম লালচে করে ভেজে তুলে নিব। তো আলুগুলো ভাজা হয়ে গেলে নামিয়ে নিয়ে সাইডে রেখে দিয়ে কড়াইতে দিয়ে দিব আরেকটু পরিমাণে সরিষার তেল, আর ফোড়নের জন্য ব্যবহার করব কালো জিরে আর সাদা জিরে দুটোই। তারপরে একটু ভাজা ভাজা করে নিয়ে ফোড়নটাকে তারপরে দিয়ে দেবো তৈরি করে রাখা মশলাটা, যেটা আমরা গোটা জিরে আর শুকনো লঙ্কা হলুদ নুন দিয়ে তৈরি করে রেখেছিলাম। তো মশলাটা দিয়ে কিন্তু মশলাটার বাটি ধোয়া জলও সামান্য একটু দিয়ে দেবো, যাতে করে মশলাটা পুড়ে না যায়। তো মশলাটা দেওয়া হয়ে গেলে কিন্তু খুন্তি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা চাপা দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলা থেকে জিরে বাটার গন্ধটা চলে যায় আর মশলার একটা ভাজা ভাজা গন্ধ বেরিয়ে আসে। আমি কিন্তু একবার ঢাকা চাপা দিয়ে 5 মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। তারপরে মশলা থেকে যখন একটু তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তারপরে যে টমেটোটা আমরা কেটে রেখেছিলাম সেখান থেকে কিন্তু অর্ধেক ভাগটা আমরা টমেটো এখন দিয়ে দেবো, কারণ এই সময় দিলে টমেটোটা গলে যাবে আর টেস্টটা কিন্তু ডাবল হয়ে যাবে। তো টমেটোটা দিয়ে কিন্তু ঢাকা চাপা দিয়ে আবারও খানিকটা সময় নিয়ে মশলার সাথে কষিয়ে নিয়েছি। কষানোর পর দেখো একদম তেল গা থেকে ছেড়ে ছেড়ে আসছে কিন্তু, আর টমেটোগুলোও কিন্তু ভালোভাবে গলে গেছে। এখন খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে টমেটোগুলোকে কিন্তু একদম ভাঙা ভাঙা করে দেবো, যাতে করে মশলার সাথে মিশে যায়।
টমেটোগুলো মেশানো হয়ে গেলে কিন্তু এখানে আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তোমরা কিন্তু যে যতটা ঝোল রাখতে চাও সেই পরিমাণেই কিন্তু জলটা দিবে। তো আমি কিন্তু প্রথমে কমই দিয়েছিলাম, দিয়ে ভালোভাবে মশলার সাথে একটু মিশিয়ে দিয়েছিলাম। তারপরে দেখে বুঝলাম যে না, আমার এখানে আরেকটু ঝোল লাগবে, যেহেতু আলু আর মাছ কিন্তু এই ঝোলটাতে সেদ্ধ হবে। তো তারপরে কিন্তু আমি সামান্য পরিমাণে জল আবারও ব্যবহার করেছিলাম। তো জলটা দেওয়ার পরে কিন্তু খুব ভালোভাবে একটা বলক আসতে দিয়েছিলাম হাই ফ্লেমে। বলক আসার পর খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিয়ে তারপরে দিয়ে দিয়েছি কিন্তু ভেজে রাখা আলু আর কেটে রাখা টমেটোগুলো। তো এগুলাকে দিয়ে কিন্তু নাড়াচাড়া করে দিয়ে ঢাকা চাপা দিয়ে আমি ততক্ষণ সেদ্ধ করব যতক্ষণ না আলুটা পারফেক্টলি সেদ্ধ হয়ে যায়। তো ঢাকনা খুলে কিন্তু আবারও আমি খুন্তি দিয়ে খুব ভালোভাবে একবার নাড়াচাড়া করে দিচ্ছি। তারপরে দেখে নেব যে আলু সেদ্ধ হয়েছে কিনা। তো আলু কিন্তু আমাদের পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো একে একে। তো মাছগুলো দেওয়া হয়ে গেলে কিন্তু খুন্তি দিয়ে আলতো হাতে একটু ঝোলের সাথে মিশিয়ে দিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কিন্তু ঝোলটাকে ফুটাতে হবে মাছের সাথে। এ সময় কিন্তু আমরা ঢাকা চাপা দেব না, 1 থেকে দুবার কিন্তু একটু নাড়াচাড়া করে করেই কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 7 থেকে 10 মিনিটের মতো ফুটিয়ে নিলেই কিন্তু আমাদের মাছের ঝোল তৈরি হয়ে যাবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে ফাইনাল লুকে। তো ফাইনালি আমার মা ঠাকুমার হাতের স্পেশাল কাতলা মাছের লাল লাল ঝোল কিন্তু তৈরি হয়ে গেছে। আশা করি রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগবে। আর এরকম কিন্তু সবার ঘরেই মা ঠাকুমারা এভাবে আগে রান্না করতো। এখনের দিনে কিন্তু এই রান্নাগুলো আমরা ভুলেই গেছি আধুনিক আধুনিক রান্না পেয়ে, কিন্তু এই রান্নার স্বাদ কিন্তু কোনোদিনই ভোলার নয়। তো আমার তো একদম পুরোনো দিনের কথা মনে পড়ে গেছে, তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করে নাও। সবাই ভালো থাকবে।